হ্যালো বস, আমি এখন রয়েছি হলদিয়া ক্ষুদিরাম মেলাতে। তোমরা আমার পিছনে দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর পরিমাণে রাইডের সেকশন এসেছে। ছোট থেকে বড় সবার মনে আনন্দ দেওয়ার জন্য প্রচুর পরিমাণে রাইড এসে গেছে। এর পাশাপাশি এই হলদিয়া মেলার এবছরের আকর্ষণ জলপরি, সেই জলপরিও তোমরা দেখতে পাচ্ছ। এছাড়াও নৌকো রাইড থেকে নাগরদোলা, এই সব কিছু নিয়ে আজকের ভিডিওটা হতে চলেছে। তো চলো মূল পর্বের ভিডিও শুরু করা যাক।
নিশিদিন নিশিদিন বাজে স্মরণের বিন, সে যে তুমি বিনে জানে না। গুন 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 করুণ সে ধুন মন বিরোহী মানে না।
হ্যালো বস, আমরা এখন চলে এসেছি ক্ষুদিরাম মেলার মূল গেটের সামনে। আর এই হলদিয়ার ক্ষুদিরাম মেলা প্রত্যেক বছরই ক্ষুদিরাম বসুর জন্মতিথি উপলক্ষে শুরু হয়। এবছর এই মেলা পড়েছে তেত্রিশতম বর্ষে। এবং এই যে সামনে মেলার গেট এবং মেলার এন্ট্রি পয়েন্টেই বসেছে বিভিন্ন ধরনের মিষ্টান্ন দোকান, জিলেপি থেকে গজা সব রকমের মিষ্টান্ন এই এন্ট্রি গেটের মধ্যেই পেয়ে যাবে। এই মেলা শুরু হয়েছে তেসরা ডিসেম্বর থেকে, শেষ হবে পনেরোই ডিসেম্বর। এই মেলাতে বিভিন্ন ধরনের যে বড় বড় অনুষ্ঠানগুলো রয়েছে এবং বিভিন্ন বড় বড় যে শিল্পী রয়েছে তাদের যে লিস্ট সামনে তোমরা দেখতেই পাচ্ছ। আমরা এখন চলে এসেছি মেলায় যেসব দোকানদানিগুলো বসেছে ঠিক সেইখানে। যেহেতু এই মেলা শীতের সময়ই হয়, শীতের বিভিন্ন প্রকার জামা কাপড় থেকে রাতে শোয়ার সঙ্গী ব্ল্যাঙ্কেট এবং কি শীতের বিভিন্ন ধরনের সোয়েটার, টুপি, মোজা এবং কি শীতের খাবার দাবার, পিঠে পুলি থেকে সব কিছু এ টু জেড তোমরা এই মেলার মধ্যেই পেয়ে যাবে। সামনে তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের রাইডের সেকশান, ছোট থেকে বড় সবার জন্য আছে এখানে বিভিন্ন ধরনের রাইড, যেগুলো তোমরা এই মেলায় এসে উপভোগ করতে পারবে। যেহেতু এখন সবে সন্ধে সন্ধে হয়েছে, দেখতে পাচ্ছ সবে সবে লাইট জ্বলা শুরু হয়েছে। আমরা আরও একটু অপেক্ষা করব এই বিশাল বড় নাগরদোলায় লাইট জ্বললে কেমন লাগে। তাছাড়া এই বিশাল বড় এরিয়া নিয়ে যেসব রাইডগুলো বসেছে তাদের লাইট জ্বললে এই দৃশ্যটা কত সুন্দর লাগে, সেটাই আজকে তোমাদেরকে এই ভিডিওর মধ্যে দেখাবো বলে আমরা আরও খানিকক্ষণ অপেক্ষা করব এই মেলার মধ্যে। এছাড়াও তোমার বাড়ির ছোট্ট শিশুর জন্য রয়েছে এই বিশাল বড় বেলুন। ছোট্ট ছোট্ট শিশুরা এই বেলুনে এসে মজা করে খেলার ছলে আনন্দ নিতে পারবে। আমরা আবারও একবার চলে এসেছি যেই জায়গায় জামা কাপড় দোকান বসেছে। এবার আমরা চলেছি মূল স্টেজ যেখানে রয়েছে ঠিক সেই জায়গায়। আর এই সামনে দেখতে পাচ্ছ দোকানগুলোতে প্রচুর প্রচুর শীতের ব্ল্যাঙ্কেট এবং সোয়েটার বিক্রি হচ্ছে। তোমাদেরকে আগেই বললাম, যেহেতু শীতের মেলা, শীতের জিনিসপত্রই প্রচুর দেখতে পেয়ে যাবে তোমরা। এই হচ্ছে ক্ষুদিরাম মেলার মূল স্টেজ, যেখানে তোমরা দেখতে পাচ্ছ প্রচুর লাইট লাগানো রয়েছে। আর সন্ধেকালীন অনুষ্ঠান শুরু হবে ঠিক আটটা সাড়ে আটটা নাগাদ। মূল স্টেজের সামনে যে মাঠটি রয়েছে, ছোট ছেলেদের বেশ কিছু রাইডের সেকশান এখানেও বসেছে দেখতে পেলাম। এবং হরেক মাল পাঁচ টাকা থেকে দু টাকা, তিন টাকা, দশ টাকা, কুড়ি টাকা বিভিন্ন প্রকারের হরেক মাল দোকান। ঠিক এই যে লাইনটা দেখতে পাচ্ছ, এই লাইনেই সমস্ত হরেক মাল দোকান তোমরা পেয়ে যাবে। আমরা আবারও একবার চলে এসেছি এই ক্ষুদিরাম মেলার যে রাইডের সেকশানগুলো বসেছে সেই রাইডের সেকশানের কাছে। আর এই রাইডের সেকশানের কাছেই রয়েছে জলপরি, যেটা এই ক্ষুদিরাম মেলার এবছরের সবথেকে ভাইরাল একটা দৃশ্য বলতে পারো, যেখানে টিকিটের মূল্য একশো টাকা। এখানে দেখানো হবে জলপরীদের জলের যে শো, জলপরি যেরকম হয় সেরকম মেয়েরা কিংবা ছেলেরা সেজে এই যে ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘরের মধ্যে বিভিন্ন প্রকারের দৃশ্য দেখাবে। এখন বাজে প্রায় সন্ধ্যে ছটা, আর এখন দেখতে পাচ্ছ নাগরদোলার যে ঘূর্ণি, সেই ঘুরপাক শুরু হয়ে গেছে এবং সমস্ত রাইডের সেকশানে লাইটপত্র জ্বলে গেছে এবং সমস্ত রাইড ইতিমধ্যে চলতে শুরু করে দিয়েছে। এবং এই মেলার সব থাকতে বেশি ভিড় এই রাইডের সেকশানের কাছে। তবে অন্যান্য জায়গায় এই মেলায় ভিড়টা দেখতে পেলাম না, যেহেতু কালকে রবিবার ছিল এবং আজকে সোমবার, তাই মেলায় ভিড়টা কমই দেখতে পেলাম। তো বস, আমরা এই ভিডিওর প্রায় শেষ পর্যায়ে পৌঁছে গেছি। তোমাদের এই Haldia Mela, যেটা আমাদের হলদিয়ার একটা বিখ্যাত মেলা, সেই মেলা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাও। তো চলো বস, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিওর সঙ্গে নতুন রূপে নতুন সাজে। আজকের মতো tata, bye bye, Radhe Radhe boss.